বোরো ধানের বাম্পার ফলন পেতে দ্বিতীয় কিস্তিতে কোন সার কি পরিমাণ ব্যবহার করতে হবে জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সারা বিশ্বের একশো তিরানব্বইটি দেশের মধ্যে ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়। এটি একমাত্র সম্ভব হয়েছে আমাদের দেশের কৃষকের অক্লান্ত পরিশ্রমের কারণে এবং দেশের আধুনিক কৃষি প্রযুক্তির কারণে। বর্তমানে আমাদের দেশের সব জায়গাতেই কম বেশি ধান চাষ হয়। ধানের ফলন বৃদ্ধির জন্য আমাদের দেশের কৃষকেরা ধান গাছের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম সার ব্যবহার করে থাকে, কিন্তু অনেক কৃষকই জানে না বোরো ধানের দ্বিতীয় কিস্তিতে কোন সার কি পরিমাণ ব্যবহার করলে ধানের বাম্পার ফলন পাওয়া যায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক বাম্পার ফলনে কোন সার কি পরিমাণে ব্যবহার করতে হবে। সাধারণত বোরো ধানের দ্বিতীয় কিস্তি বলতে বোরো ধানের বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন হলে যে সার প্রয়োগ করা হয় তাকে দ্বিতীয় কিস্তি বলা হয়। বোরো ধানের দ্বিতীয় কিস্তিতে ইউরিয়া সার ব্যবহার করতে হবে তেত্রিশ শতকের বিঘায় দশ থেকে পনেরো কেজি। এর থেকে বেশি ব্যবহার করলে গাছের যেটুকু গ্রহণ করা প্রয়োজন সেটুকু গ্রহণ করবে, বাকি সারটুকু নষ্ট হয়ে যাবে। এই সময় এসে টিএসপি সার ব্যবহার করতে হবে দশ থেকে বারো কেজি। এমওপি সার গাছের চাহিদা অনুযায়ী আট থেকে দশ কেজি হারে ব্যবহার করতে হবে। এছাড়াও ম্যাগনেসিয়াম সার তিন থেকে চার কেজি হারে তেত্রিশ শতকের বিঘায় ব্যবহার করতে হবে। দস্তা ও বোরন সার যদি আগে ব্যবহার না করে থাকেন তাহলে তেত্রিশ শতকের বিঘায় এক কেজি হারে দস্তা ও বোরন সার ব্যবহার করতে হবে। তবে দস্তা, বোরন, জিপসাম এই সারগুলো শেষ চাষে অথবা প্রথম কিস্তিতে ব্যবহার করলে সর্বোচ্চ ফলাফল পাওয়া যায়। এক্ষেত্রে একটি বিষয় খুবই লক্ষণীয়, সেটি হচ্ছে বোরো ধানের জমিতে যখন দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ করা হবে সেই সময় যেন ধানের জমিতে কোনো প্রকার আগাছা না থাকে, কারণ জমিতে যে সার প্রয়োগ করা হয় তার বেশিরভাগই গ্রহণ করে আগাছা। তাই প্রথমেই আগাছাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এভাবে যদি বোরো ধানে দ্বিতীয় কিস্তিতে এসব সার পরিমিত পরিমাণে প্রয়োগ করা হয় তাহলে বোরো ধানের ফলন হবে বাম্পার। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।